হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ এই makarsankranti সবাইকে শুভেচ্ছা রইল। তো আমি তো রেগুলার ফানি ভিডিও নিয়ে আসি, আজকে ভাবলাম যে আজকে পৌষ পার্বণে যা যা ঘরে রান্না করেছি তোমাদের সাথে একটু শেয়ার করতে চাই। তো দেখো আমি কি পিঠে পুলি বানিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো, এ দেখো দুধ পুলি বানিয়েছি, দুধের পিঠে। আর এটা হচ্ছে পাটিসাপটা, দুধ দিয়ে বানানো হয়েছে, নারকেল দিয়ে, চালের গুঁড়ি সব কিছু আছে। আর এইটা হচ্ছে ভাপা পিঠে নারকেল দিয়ে। দেখো নারকেল দিয়া। আর এইটা হচ্ছে তরকারির পিঠে, বাঁধাকপি ভাপা পিঠে। এই দেখো, এটা কিন্তু খুব টেস্টি লাগে। ভাববে বাঁধাকপি ভাল লাগবে না, খেয়ে দেখবে বাড়িতে বানিয়ে, এর সাথে একটু ঝোলা গুড় দিয়ে হেভি লাগবে। তো বন্ধুরা, এই ভিডিওটা আজকে আমি এখনই শেষ করছি। এরপর আমি ফানি ভিডিও নিয়ে আসছি, তোমাদেরকে পোস্ট করব, তোমরা দেখবে। তো এখন আমি রাখছি, গুড নাইট, টাটা। তো বন্ধুরা, আমাদের ফানি ভিডিও তোমাদের কেমন লাগে কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। তো আজকে এইটুখানি।